আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সকলকে আবার নতুন বছরের বই উৎসবে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। আজকে আমাদের ছাত্রদেরকে মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার বালক শাখায় বই বিতরণ শুরু করেছি। অনেক ছাত্রদেরকে বই দেওয়া হয়ে গেছে। সকলে দোয়া করবেন আমাদের ছাত্রদের জন্য, আমাদের মাদ্রাসার ছাত্ররা যাতে সারা বিশ্বে এই শিক্ষার আলো নিয়ে তারা ছড়িয়ে দিতে পারে এবং আমাদের এই শিক্ষায় আমাদের ছাত্রদেরকে যাতে ভালো করে আমরা শিক্ষা দিতে পারি এবং যে পাঠ্য বইগুলো দেওয়া হয়েছে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত যাতে আমরা সেই বইগুলোর উপর ভালো করে ছাত্রদেরকে পাঠদান দিয়ে ছাত্রদেরকে ভালো করে ভালো ছাত্র হিসেবে গড়তে পারি। আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন। সকলের কাছে দোয়া চাই। সকলে আসবেন আমাদের মাদ্রাসায়, মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, ওরিয়ন দুই নং গেট সংলগ্ন স্কয়ার মাস্টার বাড়ি, জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহ। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা আমাদের মাদ্রাসায় আসবেন, দেখবেন। তো আমাদের প্রতিষ্ঠান যদি ভালো লাগে আপনারা সকলেই একটি ছেলে একটি মেয়ে দিয়ে সকলে সহযোগিতা করবেন, সকলেই পাশে থাকবেন, সকলেই সময় এবং এই পরামর্শ এবং অর্থ দিয়ে সকলেই সাথে থাকবেন। সকলের কাছে শুভকামনা, সকলের মানে সকলের প্রতি দোয়া রইল। সকলে আসবেন আমাদের কাছে, আমরা যাতে ভালো মানে ভালো কিছু প্রতিষ্ঠানের জন্য করতে পারি, আপনারা পরামর্শ দিবেন, আসবেন, দেখবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন এবং আপনারা এসে আমাদেরকে ভালো কিছু যাতে আর করতে পারি, যতটুকু করতেছি তার চেয়ে মানে তার চেয়ে যাতে আরো ভালো কিছু করতে পারি, আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।